কলিজামার ওয়ান পিস বলে এটাকে, দেখেন দেখবেন তাই মাথা নষ্ট হবে, যতক্ষণ দেখবেন ততক্ষণই পছন্দ হবে।
কলি ওয়ান পিস বলে কাপ, এটা ওখানে জমজম
অনেক কাপড় রয়েছে দেখেন।
420 টাকা, কিন্তু সুন্দর সুন্দর কালার।
সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। বানাটা এক কথায় বলতে গেলে 2.5 হাত বহরের একটা
এই যে।
যা দেখবেন।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো ভাই আপনার দোকানের নামটা আসা ঠিকানাটা বলেন,
আমাদের দোকানের নাম হলো মেসার্স আবির এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা হলো মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা আমাদের দোকান অবস্থিত।
আর যারা না আসতে পারবে তারা স্ক্রিন নাম্বারে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবে।
হ্যাঁ, কল দিলে আমরা রিসিভ করে নিয়ে আসতে পারবো।
আর কত টাকা মালের কন্ডিশন দেবেন?
আমরা সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট দিই।
5000 টাকা মাল হলে কন্ডিশন দেবেন, মানে দেখা যায় হোম ডেলিভারি আছে তো,
হ্যাঁ, সর্বনিম্ন 5000 টাকার মাল। আমরা হোম ডেলিভারি দেই না, তবে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মধ্যে দিয়ে থাকি।
কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকেন, থানা পর্যায়েও দিয়ে থাকেন, জেলা থানা পর্যায়ে কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা কত তাহলে 5000 টাকা মাল হলে কন্ডিশন, 510 টাকা অ্যাডভান্স।
জি জি।
আচ্ছা তাহলে কী দিয়ে শুরু করবেন আজকে? একটু
আমরা সর্বফার্স্টে আমরা লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটির মাঝে যাবো। হ্যাঁ, একদম অফার প্রাইস, ধামাকা অফার, বিশ্ব রেকর্ড করে দিব।
অফার থাকবে
আমার কাছ থেকে আপনারা 70 টাকায় ওয়ান পিস নেবেন, 70 টাকায় ওয়ান পিস, পুরো বিশ্ব রেকর্ড করে দিব আমি।
70 টাকা ওয়ান পিস। আচ্ছা দেখেন
দেখেন এই যে কলিজামার ওয়ান পিস বলে এটাকে, দেখেন
কলি ওয়ান পিস বলে কাপড় কিন্তু জয়েন্ট থাকবে বলে কলি ওয়ান পিস।
কলি ওয়ান পিস থাকবে, কিছুটার মধ্যে জয়েন হবে, কিছুটার মধ্যে হবে না, আপনার ভাগ্যের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ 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 হ্যাঁ
দেখেন সিকোয়েন্সের ভিতরে কলিজামার ওয়ান পিস মাত্র 70 টাকা। দেখেন ভরপুর কালার এবং ডিজাইন রয়েছে, মাত্র 70 টাকায়।
70 টাকা, 70,
দেখেন সব মাথা নষ্ট অফার দিয়ে দিব। দেখেন মাত্র 70 টাকায়।
70 টাকা। এক একটা এক এক কাপড় হবে কিন্তু একটা কালার মিলানো 70 টাকা।
এই দেখেন
এগুলো গ্রাম এলাকায় অনেক চলে।
মাত্র 70 টাকায় Offer price, one piece বিশ্ব রেকর্ড করে দিব আমি মাত্র 70 টাকা।
70 টাকা one piece. এই যে কলি জামা 70,
দেখেন কলিটা বল যেটাকে বলা হয়েছে, দেখেন কলিটাতে,
এই যে জয়েন তিনটা কাপড় মিলিয়ে করা হয়েছে 70 টাকা
হ্যাঁ মাত্র 70 টাকায় ওয়ান পিস, বিশ্ব রেকর্ড।
মাত্র, বিশ্ব রেকর্ড।
70 টাকা কোনো জায়গায় ওয়ান পিস পাইবেন না। আর আমার এই জায়গার আমার ভিডিওগুলো যারা দেখে এরা জানে আমি সব ইসলামপুরের ক্যাটাগরির কাপড় বিক্রি করে থাকি, সব ডিজিটাল প্রিন্ট ইসলামপুরের কাপড়। তারপর আমরা নেক্সটে 12 মাস আমার কাছ থেকে যে কাপড়টা পাইবেন এটা হলো বাটিক, আরি বাটিকের 2 পিস, 12 মাস পাইবেন।
বাটিক, বাটিক,
দেখেন সব ধামাকা অফারে দিয়ে দিব, 12 মাস পাইবেন।
এই যে আরি বাটিকের 2 পিস, এই যে আরি কাজ করা থাকবে এটা,
দেখেন ওনাটা পাকা 5000 টাকা নামাজ ওনা 2 পিস।
ওনারা দেখান 2 পিস।
দোপাট্টাটা দেখেন,
তো সেলোয়ারটা জয়েন করেন না কেন?
সালোয়ারটা এটা আমরা 2 পিস বিক্রি করি ভাই। এই যে এটা টু পিস বিক্রি করি,
কত?
এটা টু পিস দিয়ে দিচ্ছি অনলি 250 টাকায়, ধামাকা অফার, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
250, 250 টাকা টু পিস।
আপনারা আসবেন ইমুতে হোয়াটসঅ্যাপে দেখে দেখে কিন্তু নিতে পারবেন, আসলে আসলে দেখে দেখে নিতে পারবেন। আর যদি বাসায় থেকে অর্ডার করতে চান তাহলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। 12 মাসে এই কাপড়টা আপনারা আমার কাছ থেকে অ্যাভেলেবেল পাইবেন।
তাই 250।
হ্যাঁ দেখেন ওনারা পুরো পাকা 5 হাত একটা নামাজ ওনাটা দোপাট্টা
এই যে
5 হাত। তারপর আমরা নেক্সটে চলে যাব উন্না জোড়ার একটা টু পিস, উন্না জোড়ার ভিতরে একটা টু পিসের কোয়ালিটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কাপড়টা আপনার যদি ভাগ্য ভালো থাকে আপনারা ফ্রেশ উন্নাও পাবেন।
ওড়না জোড়া থাকবে।
আমরা বইলা বিক্রি করতেছি, উনার মধ্যে একটা জোর হবে, জামাটা সম্পূর্ণ ফ্রেশ হবে। জমজম সুইস কটনের যে অরিজিনাল জমজম, ওই জমজমের টু পিস এটা, শুধু উনাটার মধ্যে একটা জোড়া হবে।
এই যে জামাটা কিন্তু, অনেক কাপড়ে কিন্তু এগুলো কিন্তু খোঁজেন, কিন্তু আসলে অ্যাভেলেবল পান না, কিন্তু উনি কিন্তু এগুলো বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু স্ক্রিনশট পাঠান তাহলে মাল দেখাইতে পারবো।
ওড়নাটা জোড়া থাকবে। আচ্ছা, ওড়নাটা জোড়া থাকবে।
এই জামাটা হবে আপনার, জামা হবে সম্পূর্ণ ফ্রেশ, উনাটা হবে পাকা 5 হাত একটা নামার জন্য।
হ্যাঁ,
আমি বইলা বিক্রি করতেছি যে উনার মধ্যে একটা জোর হবে, আরি জোড়া মানে একটা জোর হবে উনার মধ্যে, আপনার সম্পূর্ণ উনা ফ্রেশ হলে আপনার ভাগ্য ভালো। দেখেন এই উনাটাই ফ্রেশ, এইটাই কিন্তু ফ্রেশ উনা ভাই।
তো এটা জোড়া নাই তো এটাকে। আচ্ছা, এরকম। হ্যাঁ,
এই একটা উনা এভেলেবেল নিয়ে যদি বলেন যে বিক্রি করবেন একটা নামাজি উনা দোপাট্টা 200 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন শুধু উনাটা, 5 হাতের একটা নামাজি উনা। আপনি ফ্রেশ বললে এটা আপনার ভাগ্য ভালো। আমি বইলা বিক্রি করতেছি উনার জোড়া হবে।
ভাই তো জোড়া করে জোড়া হিসাবে দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
একটু কমাই দিন ভাই, এগুলো তো মনে করেন রিজিট মাল তো, রিজিটই বলা চলে এগুলোকে, আপনি একটু কমাই দেন।
এগুলো ভাই একবারে শিফট করে দিয়ে দিব। দেখেন জমজম জমজম একবারে শিফট রেট, পানির রেটে দিয়ে দিব, একবারে জমজম,
হ্যাঁ দেন, ওড়নাটা দেখান।
একবারে শিফট রেট। এই দেখেন আমি কিন্তু বাড়িতে দেখে বার করছি না, শুধু স্যাম্পলের জন্য আপনাদেরকে আমি দেখাইতেছি কয়টা কাপড় আপনারা দেখেন। সব মাথা নষ্ট অফার প্রাইসে কিন্তু আমি দিয়ে দিতেছি, আপনারা দেখেন। শুধু আমার কাছ থেকে সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নেবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিস থেকে দিয়ে তুলে নিয়ে যাবেন।
কত?
মাত্র 310 টাকা, 300 টাকায়, মাত্র 300 টাকা
300 টাকা। 300 টাকায় কিন্তু আপনার ডিজিটাল জমজমের টু পিস,
দিয়ে দিচ্ছি। হ্যাঁ মাত্র 300 টাকায়।
অন্য একটা জোড়া থাকবে।
হ্যাঁ ভাই মাত্র 300 টাকা, ওনার মধ্যে একটা জোর হবে, মাত্র 300 টাকায় দিয়ে দিচ্ছি। আপনারা নিয়ে আরামে ব্যবসা করেন, মাত্র 300 টাকা।
এই যে জামা, এই
জামা হবে সম্পূর্ণ ফ্রেশ, জামা হবে সম্পূর্ণ ফ্রেশ, ওনাটার মধ্যে একটা জোর হবে।
300 টাকা।
তিনটা কাপড় আমি খুলছি ভাই, আমি নিজেও বলতে পারতাছি না কোনটার মধ্যে জোর নাই, আমি জোড়াটা আপনাদেরকে দেখাই দিতাম। দেখেন এইটাও উনা ফ্রেশ, যতটা মাল দেখাইলাম সবটি উনা ফ্রেশ। আমি বুঝতেছি না ভাই, তো জোড়া আছে কোনটা?
হ্যাঁ যাই হোক,
আপনারা এই জোড়া ওনা টু পিসটা নিতে পারবেন মাত্র 300 টাকায়, মাত্র 300 টাকায় নিতে পারবেন।
300 টাকা।
তারপর আমরা দেখাবো ইন্ডিয়ান কাজ করা থ্রি পিস, একদম গর্জিয়াস কাজের ভিতরে ক্যাটালগ সেটিং।
কাজ করা থ্রি পিস দেখবেন এখন।
এই যে দেখেন একবারে মাথা নষ্ট হওয়ার মতো গর্জিয়াস কাজের ভিতরে হবে।
এই যে কাজ করা,
দেখেন আমার বলার কোনো ভাষা নাই, পাকা 5 হাত একটা নামাজি নইব দুপাট্টাটা একবারে মাথা নষ্ট, অল ওভার গর্জিয়াস কাজ। একটা কাপড় কোম্পানির প্রাইস বিক্রি করে 650 700 টাকা, আমি দিয়ে দিচ্ছি বিশ্ব রেকর্ড করে অফার প্রাইস। আমি প্রথমে বলছি আমার ভিডিও থাকবে বিশ্ব রেকর্ড, কই পারবে না এই রেটে কাপড় দিতে।
হ্যাঁ, এটা
এটা 3 পিস দিচ্ছি মাত্র 400 টাকায়।
400 টাকা।
আমাদের মার্কেটের মধ্যে হোলসেলার এই কাপড়টা বিক্রি করতেছে 570 টাকা।
কত? এই কি কাপড় এটা?
এটা পিওর সুতি, আপনার এসি কটনের ভিতরে, হ্যাঁ পিওর কাপড় হবে।
এসি কটন, এসি কটনের মধ্যে। হ্যাঁ,
আপনার এই কাপড়টা নিতে পারবেন মাত্র 400 টাকা।
তারপর দেখেন, এই যে দেখেন আরেকটা
যা দেখবেন তাই মাথা নষ্ট হইব ভাই, যতক্ষণ দেখবেন এটা প্রেমে পড়ে যাবেন কাপড়ে। দেখেন মাত্র 400 টাকা, একদম গর্জিয়াস কাজের ভিতরে মাত্র 400,
400 টাকা, কি সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস। হ্যাঁ, এই যে ওনাটা, ওনা কিন্তু গর্জিয়াস কাজ থাকবে।
অল ওভার কাজ হবে। এটা কিন্তু আমার স্টকে ভরপুর কাপড় রয়েছে।
এই দেখেন এগুলো পেটি পেটি কিন্তু এগুলো 400 টাকা এগুলো।
আপনারা যে 300 টাকা টু পিসটা দেখাইছে, আপনাদেরকে কাপড়গুলো দেখাইতে আমার মনে ছিল না।
এই যে,
দেখেন এই কাপড়গুলো, এগুলো কিন্তু সব কালার ডিজাইন আমার গোডাউনে রয়েছে।
এই যে
আপনাদের আমাকে এত সাপোর্ট দেওয়ার কারণে আমি ইনশাল্লাহ অতি শীঘ্রই আরেকটা দোকান নিছি। দেখেন ওই যে দোকানটা আমার ওই দোকানে কাপড় রয়েছে, আপনারা চাইলে কিন্তু দেখে দেখে কিন্তু নিতে পারবেন।
ওই যে কিন্তু আরেকটা দোকান, এই দেখেন এখানে আরেকটা দোকান আছে, এখান থেকে কিন্তু আপনি নিতে পারবেন এই কোয়ালিটিগুলো।
নতুন দোকান নিছি, ওইটার মধ্যে আমার ভরপুর ভরপুর স্টকে মাল রয়েছে, এটার মধ্যে কাপড় রয়েছে।
এই যে,
আপনারা চাইলে ইমুতে হোয়াটসঅ্যাপে দেখে দেখে কিন্তু নিতে পারবেন। আমার দুইটা দোকান, এই দোকানটা একটু ছোট, তার জন্য আমার ওই দোকানটা নেয়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তারপর দেখেন
তারপর আমরা নেক্সটে চলে যাব কালামকারী কোয়ালিটি। কালামকারীর ভিতরে গঙ্গা, যেটাকে বলে গঙ্গা। দেখেন সিল করা কাপড় থাকবে, একদম সিল করা।
কালামকারি,
হ্যাঁ দেখেন
কালামকারি থ্রি পিস দেখেন কত সুন্দর।
একদম সিল করা কাপড় থাকবে, একবারে সিল করা। এই দেখেন প্যাটেল জমজম কালামকারী, এগুলা সিল করা কাপড় ভাই।
ওনা দেখেন, ওনা,
এটা ভাই আমার তে সিপ্রেটে ভাই কেউ পারতো না, এত কমে দিত 450 টাকা করে ভাই।
তাই না?
এদের পিওর মার্শালাইজ করা সালোয়ার, পিওর সুতি সালোয়ার 2.5 গজ। দুপাট্টাটা হবে পাকা 5 হাজার টাকা নামাজিও না। আমার তেনে সিপ রেট করে মার্কেটের মধ্যে কেউ পারবে না দিতে, আমি হোলসেলার, আমার সীমিত লাভ, 10 টাকা লাভ, সেই লোক বেশি।
হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ,
আমার কথা হলো 10 টাকা 5 টাকা লাভ থাকুক।
জি জি, কত?
এটা থ্রি পিস আমাদের মার্কেটের মধ্যে বিক্রি করতে আছে এভেলেবেল 450, আমি যদি দিচ্ছি মাত্র 420 টাকায়, মাত্র 420 টাকা, মাত্র 420 টাকা।
হ্যাঁ, 420 টাকা দেখেন, 420 টাকা গুলো পেয়ে যাবেন,
দেখেন মাথা নষ্ট হওয়ার মতো কাপড় দেখাবো, পছন্দ হইলে শুধু স্ক্রিনশট পাঠাবেন।
420 টাকা,
ভাইয়ের কাছে এভেলেবেল কাপড় রয়েছে, আমার গোডাউন ওই দোকানের মধ্যে কাপড়গুলো রয়েছে। আমার এই দোকানটা ছোট বলে আমি মাল দেখাইতে পারতাছি না, আমার সব গোডাউনে কাপড় রয়েছে। দেখেন
420 টাকা কিন্তু সুন্দর সুন্দর কালেকশন।
মাত্র 420 টাকা অফার প্রাইস। এতে মার্শালাইজ করা সালোয়ারটা হবে, ওড়নাটা হবে পাকা 5000 একটা নামাজি ওড়না দুপাট্টাটা। দেখেন সব অফার প্রাইস, সীমিত লাভ, আমি সব দিয়ে দিব আপনাদেরকে। দেখেন আরেকটা কাপড় যদি দেখাই,
তারপর দেখুন,
কাপড়ের প্রেমে মনে করেন যে কোনো মানুষ পরবে এই কাপড়টা দেখলে।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন এই একটা কালার, মাথা নষ্ট হওয়ার মতো একটা কালার এবং ডিজাইন।
কালোর মধ্যে কি সুন্দর একটা ডিজাইন,
দেখেন এই ডিজাইনটা দেখলে ভাই কে প্রেমে না পড়বে ডিজাইনটার, যেই কোনো লোকে কাপড়টা পরবে সবাইকে সুন্দর লাগবে, সবাইকে, এক কথায় বলতে গেলে।
অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর কাপড়ের ডিজাইনটা।
এই দেখেন এবার সব হিট আনকমন ডিজাইন এবং কালার নিয়ে আসছি।
এই দেখেন ব্যাকপার্টটা।
অফার প্রাইস ধামাকা অফার, বিশ্ব রেকর্ড করে দেবো আমি, আমার সমস্যা নাই।
420।
দেখেন মাত্র 420 টাকায়। এই যে দেখেন
এই যে ওনাটা, ওনাটা অনেক সুন্দর, 420। তারপর দেখেন
মাত্র 420 টাকা। তারপর আমরা নেক্সটে চলে যাবো পাকিজার কোয়ালিটির ভিতরে এভেলেবেল থ্রি পিস রয়েছে।
ওই যে গলায় কাজ, প্যানেলে কাজ।
হ্যাঁ প্যানেলে কাজ। আমার এই কালামকারী কোয়ালিটি কিন্তু আমার গোডাউনে রয়েছে, সব কালার দেখাইতে পারছি না, আপনারা ভিডিও কল দিলে কিন্তু দেখে দেখে নিতে পারবেন। আর দেখেন পাকিজার ভিতরে একদম গর্জিয়াস কাজের মাঝে থ্রি পিস, উনাটা হবে পাকা 5000 টাকা নামাজি উন্না, 6টা কালার আছে, ভিডিও কল দিলে দেখে দেখে কিন্তু নিতে পারবেন। দেখেন সর্বনিম্ন 5000 টাকার প্রোডাক্ট নেবেন, 510 টাকা অ্যাডভান্স করলে সারা বাংলাদেশে আপনারা মাল নিতে পারবেন। আমি সবার সাথে ব্যবসা করবো ইনশাল্লাহ।
হ্যাঁ,
দেখেন ওনারা হবে পাকা 5000 টাকা নামাজি ওন্না,
পাক্কা 5 হাত নামাজ ওড়না, মাত্র 400 কত?
পাকা 5000 টাকা নামাজি ওন্না, 6টা কালার আছে এভেলেবেল, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা।
কত? 400 কত? 450 টাকা। দেখেন আর কাপড়টা কিন্তু বেক্সি কোয়ালিটি।
হ্যাঁ বেক্সি কোয়ালিটি ভিডিও দেখেন আরেকটা কোয়ালিটি আপনারা আমি দেখাচ্ছি।
তারপরে দেখেন
এই কাপড়টা আমি আমার গোডাউনের মাঝে প্রায় 1000 পিস কাপড় আনছি আমি থ্রি পিস আপনাদের জন্য। জমজম, একবারে জমজম সুইস কটন যেটা বলে।
সুইচ,
দেখেন আমি আপনাদের সিল করা কাপড়টা দেখাই দিই। দেখেন একদম বিগ সাইজের মাঝে, একদম বিগ সাইজের মাঝে। দেখেন
জমজম সুইচ, digital Swiss quality, Swiss lawn.
জমজম Digital Swiss lawn যেটাকে বলা হয়েছে জমজম, এক নাম্বারটা কটন হবে।
এই যে এই দেখেন, এই যে ডিজাইনটা অনেক সুন্দর।
দেখেন এইটা আমার গোডাউনে রয়েছে, আমি গোডাউনে নিয়ে আপনাদেরকে দেখাইতেছি। যেমনের কাপড় আমি এমনি থুয়ে দিছি, এখনো খুলি নাই। যারা পেডি চায় পেডি চাইলে পেডি নিতে পারবে। এটা একবারে চিপ রেটে দিয়ে দিব জমজম। এই কাপড়টা কিন্তু আমরা আগের ভিডিওর মাঝেও ছাড়ছি, এই মালগুলো আমরা নতুন ডিজাইন আসছে, হিট হিট আনকমন কালার এবং নতুন আসছে। এই কাপড়গুলো আপনাদেরকে আমরা দিতে পারবো অনলি 590 টাকা, মাত্র 590 টাকা, 650 টাকা করে বিক্রি করছি, মাত্র 590 টাকা জমজম সুইস লোন ডিজিটাল।
590 টাকা, 590 টাকা, ভালো মানের জমজম। আচ্ছা আচ্ছা, তারপর দেখান।
দেখেন এই যে প্যান্টের কাপড়টা, দেখেন আরেকটা ডিজাইন যদি আমি যাই আপনাদের মাথা নষ্ট, এটা এমনি হবে, আমার বলা লাগবে না এই কাপড়ের বিষয়।
হ্যাঁ, এটা স্টেপের মধ্যে কি সুন্দর একটা ডিজাইন দেখেন।
দেখেন দেখেন ভাই, এই যে যা দেখবেন তাই মাথা নষ্ট হবে, যতক্ষণ দেখবেন ততক্ষণই পছন্দ হবে।
এই যে স্টেপের ডিজাইনটা, এটা এখন জমজমের মধ্যে,
জমজম, সব জমজম। আমার জায়গায় জমজম ছাড়া কোনো মাল নাই, কোনো প্রোডাক্ট নাই, সব সিল করা কাপড়, সব জমজম সিল করা হবে।
এই সব এই জমজমের সিল আছে। যে
জমজম সিল বাজারে নেন না, মাত্র 590 টাকায়।
এই ওড়নাটা কিন্তু অনেক বড় থাকবে।
এই যে সেলোয়ারটা পাকা 2.5 গজ হবে, ওড়না দোপাট্টা হবে পাকা 5000 একটা নামাজি ওড়না।
পাকা 5000 টাকা নামার জন্য আমার গোডাউনে স্টকে রয়েছে কাপড়, এগুলো 1000 পিস কাপড় স্টকে রয়েছে গোডাউনে।
এই যে, তাই না? আচ্ছা, বিশাল বড় বড়।
দেখেন আপনারা যদি আমার সাথে আমার কথা যদি আপনি বিশ্বাস না হয় আসেন আমার সাথে, আমি দেখাই দিচ্ছি।
এই দেখেন, এই যে
দেখেন এভেলেবেল কালার এবং ডিজাইন সব ভরপুর, মাথা নষ্ট ডিজাইন দিয়ে দিব, সব দিয়ে দিব। দেখেন এগুলো কিন্তু সব আমার ডিজাইন এবং কালার রয়েছে, এগুলো সব আমার গোডাউনে রয়েছে, এই জায়গায় রয়েছে।
সব পেটি পেটি, সব পেটি পেটি।
আপনাদের স্যাম্পল দেখাচ্ছি জাস্ট।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
দেখেন
তারপরে দেখান,
এই যে ওনাটা
এই যে ওনাটা কিন্তু বিগ সাইজের ওনা, অনেক বড়।
একদম বিগ সাইজের, পাক্কা 5000 একটা নামাজি ওনা।
তারপর কি দেখাবেন?
এই দেখেন আরেকটা কালার, সব কালার দেখে খুললে দেখানো সম্ভব না, জাস্ট স্যাম্পল দেখেন আপনারা, স্যাম্পল দেখেন, তারপর ভিডিও কল দিলে দেখে দেখে কিন্তু নিতে পারবেন।
এইটা তো অনেক সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন
এই দেখেন কত সুন্দর ডিজাইনটা, আসলে অনেক সুন্দর ডিজাইন, আর কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
একদম হিট ডিজাইন। এই দেখেন ব্যাকপার্টটা, এই যে ওনাটা সালোয়ারের পিসটা পিউ সুতি হবে 2.5 গজ, ওনাটা হবে পাকা 5 হাতের নামাজি ওনা,
দাম মাত্র 590 টাকা।
590 টাকায়
এই যে
পাকা 5000 একটা নামাজি ওনা। তারপর আমরা নেক্সটে চলে যাব আমাদের জমজম।
তারপর দেখেন,
জমজম এক নাম্বার যে কটন কাপড়টা, আমাদের 12 মাসে কাপড়টা পাইবেন ইসলামপুরে ক্যাটাগরি জমজম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই কাপড়ে 3 পিসটা, এটা 2 পিসও আছে 3 পিসও আছে। আপনাদেরকে আমি প্রথম 2 পিসটা দেখাচ্ছি, আপনারা 2 পিসটা দেখেন, তারপর 3 পিস দেখাচ্ছি। দেখেন 2 পিসটা মাথা নষ্ট হওয়ার মতো একটা কালার ডিজাইন।
2 পিস জমজম 2 পিস এটা।
হ্যাঁ জমজম, জমজম এক নাম্বারটা 2 পিস।
আচ্ছা, 2 পিস। হ্যাঁ, ওনাটা দেখান।
এই যে ওনাটা হবে পাকা 5 হাতের নামাজি ওনা, পাকা 5 হাতের একটা নামাজি ওনা নিয়ে এসেছি আপনাদের জন্য জমজমে। দেখেন এই যে আরেকটা কালার, যা দেখবেন তাই মাথা নষ্ট হবেন। আমার কাছে বলার কিছু, আমার বলার ভাষা নাই ভাই কাপড় দিয়া।
তাই 2 পিস এগুলো জমজমের 2 পিস।
হ্যাঁ 2 পিস,
ডিসকাউন্টে কত
এইগুলো আমরা আগের ভিডিও ছাড়ছি ভাই 520 টাকা, এবং একবারে শিফট করে দিচ্ছি, সীমিত লাভ, মাত্র 480 টাকায়, 480 টাকা।
আজকে? 480 টাকা। জমজমে দেখেন হাই কোয়ালিটির 2 পিসগুলো।
সাথে একটা সালোয়ার অ্যাড করবেন, সাথে একটা সালোয়ার অ্যাড করবেন। আপনার 480 টাকা যদি বাইরের কাছ থেকে কিনে নেন, 100 টাকা একটা সালোয়ার অ্যাড করলে 580 টাকা পড়তা, এভেলেবেল 700 টাকা বিক্রি করবেন।
580 টাকা ভালো। হ্যাঁ, এ গ্রেডের জমজম হয়ে যাবে তখন।
এক নাম্বারটা এ প্লাস দেখেন, এই যে, এই যে
এটা কিন্তু জমজমের ভিতর হাই কোয়ালিটি যেটা সেটা। সেটা অন্য কাপড়টা অনেক ভারী বডি কিন্তু।
পাকা 5 হাতের একটা নামাজি ওড়না, মাত্র 480 টাকা।
480 2 পিস।
এই যে এইটাও কিন্তু কালার
এইটি দেখেন, এটা জমজমে, এই গঙ্গা ডিজাইনটা জমজমে আছে।
দেখেন,
এই দেখেন, এগুলো কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
এই যে দেখেন, যা বলবো ভিডিওতে তাই দিব, বক্কর চক্কর কথা বলে কোনো লাভ নাই।
এই যে এটা দেখেন জমজমের মধ্যে ভাইরাল ও না, কিন্তু ভাইরাল না। হ্যাঁ,
হ্যাঁ, যা বলবো তাই দিব, বক্কর চক্কর কথা বলে কোনো লাভ নাই।
480 টাকা 2 পিস।
মাত্র 480 টাকায়। দেখেন হোলসেল ভাই, সীমিত লাভ, হোলসেল।
এই
আপনারা 5000 টাকা হলে ভাইয়ের সাথে ব্যবসা করতে পারবেন, বাংলাদেশে 64টা জেলায় মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
হুম, আচ্ছা আচ্ছা
দেখেন তারপর আমরা নেক্সটে চলে যাব। এটা কিন্তু আমাদের স্টকে রয়েছে, টু পিসের অভাব নেই।
আচ্ছা,
তারপরে যে থ্রি পিস ডিজিটাল জমজম অরিজিনাল যে থ্রি পিসটা, ওইটাও রয়েছে আমার কাছে।
হ্যাঁ হ্যাঁ, দেখান।
এই যে দেখেন,
এখন দেখবেন অরিজিনাল জমজমের 3 পিস।
হ্যাঁ এই যে দেখেন,
এই দেখেন, এই যে,
এই যে
হ্যাঁ, তারপর না দেখেন।
এই দেখেন প্যান্টের কাপড়টা 2.5 গজ, ওনারা হবে পাকা 5 হাতের নামাজি ওনা। আমার এনে এক কথা বলতে গেলে যদি 2 পিসও নেন, 3 পিসও নেন, শুধু ওনাও নেন, সব মিলে আমার না 5 হাতের নিচে কোনো ওনা নাই ভাই, আমার সব 5।
অনেক বড় সাইজের কিন্তু, বিগ বডি।
হ্যাঁ, একবারে 5 হাতের 2.5 হাত বরের, 2.5 হাত বরের। একই কথা হিসাব করতে গেলে 6 হাতের একটা শাড়ি হয় ভাই, ওনা এত বড়।
আচ্ছা আচ্ছা, তারপর দেখেন আরেকটা ডিজাইন,
এ দেখেন এটাও কিন্তু ডিজাইন ভরপুর, মাথা নষ্ট হইবেন জমজম।
এটা জমজম 3 পিস।
এই যে
এই যে
যা দেখবেন ভাই তাই মাথা নষ্ট হবে। এই প্যান্টের কাপড়টা দেখেন, ওনাটা ধীরে সুস্থে ভিডিওটা না টাইনে আপনারা ভিডিওটা দেখেন, অনেক কিছু বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি গুলো।
অনেক সুন্দর। আচ্ছা, এই জমজমটা কত করে ভাই?
এটা 3 পিস দিচ্ছি আমরা মাত্র 620 টাকায়। আগের ভিডিও চাচ্ছি 650, এবার অফার প্রাইস মাত্র 620 টাকায়।
620 টাকা কিন্তু এটা, 620 টাকা কিন্তু এটা। এই স্ক্রিনশট পাঠাবেন, এগুলো ডিজাইন আছে কিন্তু বিভিন্ন।
শুধু স্ক্রিনশট পাঠাইবেন। দেখেন একটা জিনিস আপনাদেরকে কলিজা, দেখেন দেখেন বক্কর চক্কর বইলা কোনো লাভ নাই ভাই, আপনারা 5000 টাকা হইলে আমার সাথে ব্যবসা করতে পারবেন। দেখেন
এই যে দেখেন ভাইরাল ডিজাইন কিন্তু এটা, ভাইরাল ডিজাইন।
একবারে হিট আনকমন ডিজাইন, একবারে হিট ডিজাইন,
হ্যাঁ,
নিউ নিউ ডিজাইন এক কথায়।
নিউ ডিজাইন।
দেখেন ওনারা দেখলে ভাই, ওনারা মনে করেন যে কোনো লোকে কি কইতাম ভাই, মাথা নষ্ট হবে।
হ্যাঁ হ্যাঁ, ওনাটা অনেক সুন্দর।
দেখেন একটা কাপড় ডিসপ্লে
এই যে কালারটা, হ্যাঁ
এইটা এই ডিজাইনটা, কালারটা শুধু ভিন্ন।
হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর লাগতেছে।
দেখেন ওনারা এক কথায় বলতে গেলে 2.5 হাত বহরের একটা শাড়ির কাপড়।
দেখেন ওনাটা কত সুন্দর। শাড়ি
আর ওনারার বড় বিষয়টা আমার কোনো কিচ্ছু ভাই বলা লাগবে না।
মাত্র 620 টাকা।
হ্যাঁ মাশাআল্লাহ, দেখেন
কাপড়ে কিন্তু অনেক ভালো, চিকন সুতা, অনেক ভালো।
80 80 সুতার কাপড় ভাই, কাপড় কি মাথা নষ্ট হওয়ার মতো কাপড়। তারপর আমরা নেক্সট চলে যাব, আমাদের এভেলেবেল এই কোয়ালিটির আমাদের কাছ থেকে পাইবেন সিকোয়েন্সের ভিতরে টু পিস, সিকোয়েন্সের ভিতরে টু পিস।
টু পিস, এটা সিকোয়েন্স না, এটা কই সিকোয়েন্স?
হ্যাঁ এটা আরি, এটা আরি, আরি, হ্যাঁ সিকোয়েন্সের ভিতরে, সিকোয়েন্সের ভিতরে আছে, আরিটা দেখাচ্ছি।
আরি আরি আরির মধ্যে টু পিস, এই যে আরি, আরি করা থাকে, আরির মধ্যে টু পিস দেখান, দেখান।
এই দেখেন আরির ভিতরে আরি সিকোয়েন্স এক রেটের। হ্যাঁ এটা আমরা টু পিস দেখাচ্ছি আপনাদেরকে এখন।
আচ্ছা আচ্ছা, দেখেন
অল ওভার ওনাটার মধ্যে আরি থাকবে, দেখেন।
আরি টু পিস,
হ্যাঁ আরি কাজের টু পিস, এই আরি কাজের টু পিস ইসলামপুরা ক্যাটাগরির।
এই যে।
এই আমাদের প্রতিটা মাল ইসলামপুরা ইন্ডিয়ান কোয়ালিটির ভিতরে সিকোয়েন্স আর আরি টু পিস এবং সিকোয়েন্স প্লাস আরি টু পিস।
আচ্ছা,
এই টু পিসটা আপনারা আমাদের কাছ থেকে আগের ভিডিও চার্জ 650, 600 করে দিয়ে দিচ্ছি, মাত্র 600 টাকা ভাই দিয়ে দিচ্ছি, মাত্র 600 টাকা, সীমিত লাভ।
কত? 600 টাকা কিন্তু, এটা 600 টাকা পেয়ে যাবেন পাইকারি। আরি আরি সিকোয়েন্স সেম প্রাইস থাকবে।
হ্যাঁ মাত্র 600 টাকা দিয়ে দিচ্ছি।
এই যে একটা আরি,
দেখেন এই যে আমার কিন্তু স্টকে কাপড় রয়েছে, দেখেন
এই যে আরি কিন্তু দেখেন এখানে কিন্তু প্রচুর মাল আছে কিন্তু, সব আরি।
সব ইসলামপুরা ক্যাটাগরির মাল আমার জায়গায় ভাই, সব ইসলামপুরা।
হ্যাঁ হ্যাঁ,
এই যে
এই যে
সব আরি কাজের,
সব আরি,
এই যে ওনাটা অল ওভার আরি হবে,
এই জন্য আরি। এই দেখেন, এই যে বিশাল বড় না, 600 টাকা, 600 টাকায় টু পিস।
মাত্র 600 টাকায় টু পিস।
তারপর দেখেন,
এভেলেবেল 100 টাকা একটা একটা সালোয়ার ভরবেন, 850 টাকা কানার ভাই অন্ধ আপনার কাছ থেকে নিয়ে যাবে। এই যে দেখেন, আপনারা বলবেন যে ভাই শুধু আরই দেখাইছেন, সিকোয়েন্স এই যে ভাই সিকোয়েন্সও দেখাইতেছে,
সিকোয়েন্স দেখান নাই, এই যে সিকোয়েন্স দেখেন, আগে আরি দেখেছে, এখন সিকোয়েন্স দেখেন, মাত্র 600 টাকা।
এই যে মাত্র 600 টাকা দিয়ে দিব,
কোয়ালিটি কিন্তু অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি। এই দেখেন, এই কত সুন্দর ডিজাইনটা দেখেন।
মাত্র 600 টাকায়।
আর অন্যটা দেখান, 600 টাকা। সালোয়ার যোগ করলে কিন্তু 700 টাকা আপনার কিন্তু ওই থ্রি পিসটা হয়ে যাবে।
থ্রি পিসটা 700 টাকা হলে 850 টাকা আপনার যেই কোনো লোকের কাছে বিক্রি করতে।
আর কোয়ালিটি কিন্তু অনেক ভালো কিন্তু থাকবে এগুলো।
আমার না সব ইসলামপুরের ক্যাটাগরির কাপড়, সব ইসলামপুর।
এই যে ওন্নাটা আরি করা থাকবে, এই যে ওন্নাটা আরি,
হ্যাঁ
দাম মাত্র 600 টাকা।
মাত্র 600 টাকায়।
এই ছিল কালেকশন।
এই আমার আজকাল শেষ পর্যন্ত দেখানো হলো, আপনারা দেখেন, তারপর নেক্সট ভিডিও আসলে আবার নেক্সট ভিডিও ফলো করবেন।
আচ্ছা, কেউ যদি মনে করেন যে 15 পিস বা 10 পিস বা 20 পিস মাল নেয়, কিছু মাল বিক্রি করতে না পারে, চেঞ্জ করার তো অপশন আছে।
আপনি এই কাপড়গুলো নেওয়ার পরে 5000 টাকার প্রোডাক্ট নিছেন, আমার কাছে 5000 টাকা যদি 10টা প্রোডাক্ট আসে, আপনি দেখতেছেন 10টা প্রোডাক্ট 8টা প্রোডাক্ট বিক্রি করে পড়ছেন, 2টা বা 3টা প্রোডাক্ট রয়ে গেছে, 100% আমাকে ব্যাক করে দেবেন, চেঞ্জ করে আবার আরেকটা কাপড় নিবেন গা, হ্যাঁ নিতে পারবেন।
চেঞ্জ করতে পারবেন, চেঞ্জ করে যে কোনো মাল নিতে পারবে। তো ভিউয়ার্স, যারা নিতে চান সবথেকে আসবেন, কিন্তু না আসতে পারলে কিন্তু কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন বাংলাদেশের বিভিন্ন জেলা এবং থানা পর্যায়ে। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।